হ্যালো গাইস, কেমন আছো সবাই তোমরা? আজকে আমি অনেকদিন পর একটা ভিডিও বানাইতেছি, আশা করি সবাই ভিডিওটা দেখবা শেষ অবধি। কারণ হচ্ছে কি, তা দেখতাছো আমি চুল দাড়ি সব কিছু কিছুদিন আগেই আমার সম্পূর্ণ ছিল, তারপর কোনো একটা কারণে আমি সম্পূর্ণ ন্যাড়া হইয়া নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ করি যে আর কোনো দিন আমি জীবনে কোনো রাজনৈতিক দল কিংবা কোনো নেতা, কোনো মন্ত্রীকে আমি বিশ্বাস করতাম না। কারণ সবাই বিষয়টা ধারণা করতে পারছো, যেহেতু আমি বিগত একটা দলকে খুব ভালো পাইতাম মন থেকে, দলটারে বিশ্বাস করতাম, দলের যে লিডার আছে ওনাকে বিশ্বাস করতাম। যার যার মত, কারণ ভারত হচ্ছে গণতান্ত্রিক দেশ, এই দেশে প্রত্যেক মানুষের তার ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা, তার যে সম্পূর্ণ বাঁচার স্বাধীনতা, সব কিছু সংবিধান আমাদেরকে দেয়। এই সংবিধান সবার জন্য সমান অধিকার বহন করার চেষ্টা করে। তো সেই লক্ষ্যে আজকে আপনাদের উদ্দেশ্য কিছু কথা, যে আপনারা, আমরা সাধারণ মানুষ যারা আছি, আমরা প্রায় সোশ্যাল মিডিয়াতে, এমনকি আমিও করতাম, মানুষের সাথে কথোপকথন বা মানুষের সাথে মার্কেটিং, মানুষের সাথে বিভিন্নভাবে নেগেটিভ কমেন্ট বা বিভিন্নভাবে মানুষকে উত্তপ্ত করা জিনিসটি হয়তোবা আমিও করতাম কিছু একটা সময়। কিন্তু শেষ অবধি দেখা যায় আমরা নিজেরাই একটা দ্বন্দ্ব লাগাই নিজেদের মধ্যে, কিন্তু শেষ অবধি যারা নেতা মন্ত্রী, যারা go back slogan দেয়, যারা অমুকের বিরুদ্ধে, অমুকের বিরুদ্ধে, তারা কিন্তু ঠিকই আছে, তাদের স্বার্থটা কীভাবে উদ্ধার করতেছে, তাদের ছেলেমেয়েরা ঠিকই ভালো জায়গায় পড়াইতেছে, তাদের পরিবার সুন্দর চলতেছে, তারা অর্থ আয় করতেছে, ইকোনমিক্যালি তারা সার্বিকভাবে উন্নয়ন হইতাছে। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব করি, নিজেদের মধ্যে মারপিট করি, নিজেদের মধ্যেই হিংসা সৃষ্টি করি, নিজেদেরকে একজনে একজনের বাড়িতে যাই না, আমি নিজেদের মধ্যে জাতিগত, পেশাগত অনেক ধরনের হিংসা আমরা দেখতে পাই। তো এই বিষয়গুলি আজকে নতুন বছরে, গতকালকে নতুন বছর, এর আগে গেছে পবিত্র ঈদ, আজকে আবার আমরা নতুন বছর একটা, গতকালকেই নতুন বছরে পদার্পণ করলাম। সেই তাগিদে এই জিনিসগুলি থেকে আগামী বছর যাতে আমরা সবাই সাধারণ মানুষ যারা আছি, আমরা যদি বিরত থাকতে পারে, সেদিকে লক্ষ্য রাখাই আমি মনে করি একান্ত প্রয়োজন। কারণ আপনারা জানেন যে ত্রিপুরার যে রাজনৈতিক দলগুলি একটা একের সাথে এমনভাবে লড়াই করে, একটা একের সাথে যে নেতাগুলি, যে লিডারগুলি আছে, নামধারী কিছু ভন্ডা লিডারগুলি আছে, তারা একে একজনে মানে এমন প্রতিক্রিয়া দেখায়, সেটা অ্যাকচুয়ালি মেইন হচ্ছে কি যে আমাদের আবেগ নিয়ে খেলা করে, আমাদের সাথে খেলা করে, তারা আমাদের চিন্তা ভাবনা নিয়ে তারা খেলা করে। কারণ তারা বাইরে যখন আইয়ে বা কোনো স্টেজে যখন আমাদের সামনে আইয়ে, তাদের একটা রূপ দেখা যায়, এমনভাবে তারা এক্সপ্রেশন করে যাতে তারা তীব্র বিরোধিতা করে, তীব্র অনেক কিছু, কিন্তু আদতে বাস্তবে কিন্তু সেটা সম্পূর্ণই ভিন্ন একটা রূপ। আর তারার যে অভিনয়, তারা যে অভিনয়, আমরা সিনেমা দেখি বা অনেকে মুভি দেখেন যারা সিনেমা হলে গিয়া, এই সিনেমা হলকেও তাদের যে অভিনয় তারা সেটা কিন্তু হার মানাইব, সেটা অস্বীকার করার মতো কিচ্ছু নাই। মানে যেমন একটা অবস্থা তারা প্রতিনিয়ত দেখাইতেছে আমাদের সাধারণ মানুষের মধ্যে। দেখি যখন রাজনৈতিক বা কোনো, দেখি যখন আমরা কোনো একটা দল, পলিটিক্যাল পার্টি করি বা অন্য দলেরা আমরাকে মানে ভাইয়ের ভাইয়ের সংঘর্ষ বাঁধাইতেছে, আপন পরিবারের মধ্যে সংঘর্ষ বাঁধাইতেছে। অ্যাকচুয়ালি কিন্তু আমরা কোনো জায়গায় পুষতে পারি না, কিন্তু আমরা কোনো জায়গায় পুষতে পারি না। শুধু আমরা একমাত্র কিতা করি তাদের সাথে, ওই যে তাদের কথার উপরে ভিত্তি করে বা আমাদের আবেগের জোরে মানুষের সাথে হিংসা করি, মানুষকে ঘৃণা করি, আমরা জাতিভেদ বা অন্যান্য উঁচু নিচু বা মানে অনেক ধরনের যে জিনিসগুলি অসামাজিক যে কার্যকলাপ, এগুলি কিন্তু আমাদের দ্বারাই তারা করায়। কিন্তু আদতে তারা কিন্তু তারা নিজস্ব যে স্বাধীনতা, তাদের যে নিজস্ব লক্ষ্য, তারা যেই লক্ষ্যে গিয়ে তাদের জীবনের স্বপ্ন পূরণ, তাদের বাচ্চাদের স্বপ্ন পূরণ, তাদের পরিবারের স্বপ্ন পূরণ, তারা কিন্তু ঠিক সেভাবেই পালন করতেছে। সেই লক্ষ্যগুলো কিন্তু প্রতিনিয়ত তারা পূরণও করতেছে। সেটাই তাদের একদম অস্বীকার করার মতো কিছু নাই, সেটা বাস্তব এবং সত্য। কারণ আপনারা জানেন, বিগত একটা বর্তমানে আমরা ত্রিপুরা রাজ্যের যে সবচেয়ে বড় বিরোধী দল, যে সিপিএম, কংগ্রেস, মথা, বিজেপি, আইপিএফটি, আরও যে দলগুলি, আঞ্চলিক দল সহ যে জাতীয় দলগুলি আছে, সেই দলগুলির মধ্যে একটা দ্বন্দ্ব কিন্তু দিনের শেষে দেখা যায় কিন্তু তারা তারা জায়গায় ঠিকই আছে, কেউ পিকচার বাঁকিয়ে কত রকমের করে সে তারা তারা জায়গায় ঠিকই আছে, কিছু একটা শুধু একটা অর্থের বিনিময়ে তারা এই অভিনয়গুলি করে। আমরা জানি নায়ক নায়িকা যারা আছে তারা তো অর্থের বিনিময়ে তারা অভিনয় করে, তবে সেটা তো আমরা মাইনা নিই, কারণ এটা একটা অভিনয়। এই অনেকে কিন্তু এই অভিনয় দেখে সে অনেকে আবেগ প্রবণিত হয়ে যায় গা। আবার কিন্তু আমরা এটাই সবচেয়ে বড় ভুল করি, যারা রাজনীতির সাথে জড়িত তারা কিন্তু সবচেয়ে বড়, আরও বড় কিন্তু অভিনয়কারী, আরও বড় কিন্তু অ্যাক্টার্স, অ্যাক্টর, তারা কিন্তু আরও বড়, আরও বড় মাপের। তাদেরকে মানে ধরাটা খুব মুশকিল, তাদেরকে ক্যাটাগরাইজ করা, তাদেরকে আইডেন্টিফাই করা কিন্তু অনেক মুশকিল। তো আজকের এই শুভ নববর্ষে সবাইকে আমি আপিল করব যে রাজনৈতিক দল যাই কিছু হোক, যা হোক, যাই হোক, যেই দলের সাথে যাই কিছু হোক, সের দিকে লক্ষ্য না কইরা আমি মনে করি সবচেয়ে বেস্ট আমরা নিজেদের কাজে ফোকাস করি। আমাদের মধ্যে একটা যে কমিউনিকেশন, আমাদের মধ্যে যে একটা বন্ডিং, যে একটা গুড রিলেশনশিপ, সেটা সবসময় মেনটেন করাই একান্ত প্রয়োজন। আমাদের সাথে একতা বোধ, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, জাতিগত, ধর্মগত, যেই কোনো বিষয় নিয়ে হোক, পেশাগত, যেইভাবে হোক কিনা গেলে, ওই জিনিসগুলো থেকে বর্জন থাকাই আমি মনে হয় সবচেয়ে বেটার। কারণ আমরা যদি তাদের কানে বা তাদের কথায় কর্ণপাত করি, তারা কিন্তু সেই সুযোগটা এক বিন্দু মাত্র দ্বিধাবোধ করে না সেটারে ইউজ করতে বা তাদেরকে ইউটিলাইজ করতে তারা এই সময়টাকে। তো এটাই শেষ কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বিষয়গুলি যে মানুষে মানুষে ভেদাভেদ করা, জাতিগত, ধর্মগত, পেশাগত, যাই হোক, যেটাই হোক, এই জিনিসগুলি বর্জন করেন। কিন্তু দিন শেষে, বেলা শেষে, অনেকে থাকেন হিন্দু বিরোধী, অনেকে থাকেন মুসলিম বিরোধী, অনেকে <laughs> জাতি বিরোধী, সেগুলো কিন্তু কোনো ম্যাটার না। বাট তারা কিন্তু নিজেরা নিজেরা সব বেস্ট, তারা কিন্তু সবচেয়ে পারফেক্ট। তারা, তাদের সিকিউরিটি থাকে, তাদের কোনো ক্ষয়ক্ষতি হয় না কিন্তু তেমনটা। তারা যেই টাকা হয় মনে করেন, হ্যাঁ, বিগত 10 বছরে বা বিগত 20 বছরে যে টাকা ইনকাম করছে, তার একটা 0.01%ও কিন্তু ক্ষয়ক্ষতি হয় না তাদের। আর তারা সেইভাবে মিডিয়ার দিয়া এমনভাবে প্রচার করে যেমন তাদের জীবনে যা আছে অর্থ সম্পদ সব কিছু শেষ। এটাই তাদের বাস্তব, এটাই তাদের অভিনয়। তো এই অভিনয় থেকে যাতে আমরা বিরত থাকতে পারি, সেদিকে লক্ষ্য রাখাটা একান্ত প্রয়োজন আমি মনে করি, I think. আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শুভ নববর্ষকে সবাইকে আবার আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সুন্দর একটা নতুন বছরে আমরা সব ভেদাভেদ ভুলে গিয়ে সেটা জাতিগত, ধর্মগত সব কিছু আবার বলছি, একটা নতুন জীবন শুরু করি আপনারা ভালোবাসার মাধ্যমে। সেটা শুধু ভালোবাসা থাকবে। আমরা ছোটোবেলা যেমন কেউ কী জাতি, কী ধর্ম, কী কী সেটা আমরা অনুভব করতে পারতাম না, ঠিক এখনও যাতে সেটা আমরা উপলব্ধি না করতে পারি সেদিকে লক্ষ্য রাখা, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যার যার নিজের কাজে ফোকাস করার জন্য, পজিটিভ, যাতে সমাজ অ্যাগ্রেসিভভাবে আমরা আরও কিছু করতে পারি সেদিকে লক্ষ্য রেখে কাজ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, আবার দেখা হবে।